রহমানির রহিম। আমরা এখন উপস্থিত হয়েছি স্বপ্ননীড় বেশরগাতি এতিম ও বৃদ্ধানিবাসের ভিতরে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কার্যক্রম পরিচালিত হচ্ছে, সেটি হচ্ছে প্রতি শনিবারই লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে বেশরগাতি ক্লিনিক এর মাধ্যমে বিনামূল্যে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। তো তারই অংশ হিসেবে আমরা যদি দেখাতে চাই, পিছনে অসংখ্য রোগীর ভিড় যারা এখানে সেবা নিতে এসেছেন। আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক টিকিট কাউন্টারের সামনে, যেখানে আমরা দেখতে পাচ্ছি টিকিট সংগ্রহ করেছে। তো ধন্যবাদ জানাতে চাই তাদেরকে যারা বেসরকারির মতো একটা প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন, সিপিএ মোহাম্মদ রফিকুল ইসলাম জগলু এবং ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম বাবলু, সাবেক সচিব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তো আজকে সকাল 10টা থেকে চিকিৎসা সেবা প্রদানের কার্যক্রম শুরু হয়েছে এবং এটি চলমান থাকবে দুপুর 2টা পর্যন্ত। এখানে আজকে বাগেরহাটের স্বনামধন্য তিনজন ডক্টরবৃন্দ চিকিৎসা সেবা প্রদান করছেন। তার মধ্যে রয়েছেন অন্যতম ডক্টর মোহাম্মদ প্রদীপ কুমার বক্সি এবং তার পাশাপাশি রয়েছেন ইশরাত জাহান নিপা এবং দন্ত বিশেষজ্ঞ হিসেবে রয়েছেন ডক্টর আব্দুর রহমান হিমেল। তো আমরা যদি একটু সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং ডাক্তারদের যে কার্যক্রম, সে কার্যক্রম আপনাদেরকে দেখাতে চাই, তাহলে আসুন আমরা দেখাই আসলে চিকিৎসা সেবা কত সুন্দরভাবে দেওয়া সম্ভব এবং কত সুন্দরভাবে চিকিৎসা সেবা পরিচালিত হচ্ছে। তো আমরা প্রথমে দেখাতে চাচ্ছি আপনাদেরকে ডক্টর প্রদীপ কুমার বক্সি, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, বাগেরহাট সদর, বাগেরহাট। তিনি বাগেরহাটের একজন স্বনামধন্য মেডিসিন বিশেষজ্ঞ, যিনি প্রতিনিয়ত আমাদের এই মেডিকেল ক্যাম্প পরিচালনা থেকে শুরু করে চিকিৎসা সেবা প্রদান তিনি সশরীরে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে পরিচালনা করে থাকেন।
এই ওষুধগুলো সবই ঠিকঠাক তাহলে এই ওষুধটা
তো তাকে লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।
জরুরি ওষুধ। আর প্রেসক্রিপশনগুলো, এই যে প্রেসক্রিপশনটা, এই ওষুধগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
আমরা এখানে সাক্ষাৎকার নিচ্ছি, তার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি তিনি রোগীকে চিকিৎসা সেবা প্রদান করছেন। তো সে তার কর্মক্ষেত্র থেকে কতটা অ্যাক্টিভ সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
আর আপনি আমার সাথে ঢাকা থেকে ঘুরে এসে দেখা করবেন, ঠিক আছে?
তো এ পাশে রয়েছেন ডক্টর ইশরাত জাহান নিপা, তিনি তৃতীয়বারের মতো আমাদের এই ফাউন্ডেশন কমপ্লেক্সে এসেছেন এবং চিকিৎসা সেবা প্রদান করছেন।
এই যে ওষুধগুলো, আমি এটা নেগেটিভ ওষুধ।
তো আমরা সকলকেই ধন্যবাদ জানাতে চাই যে এত সুন্দরভাবে তারা যে নিজেদের জায়গা থেকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করছেন এবং এত সুন্দর একটা মনোরম পরিবেশে চিকিৎসা সেবা পরিচালিত হচ্ছে, এজন্য সত্যি অন্তরের অন্তরস্থল থেকে সকলকে ধন্যবাদ জানাতে চাই। এবং আমাদের এই কার্যক্রম ভবিষ্যতে চলমান থাকবে, আমরা এই আশা ব্যক্ত করতেই পারি। তো আমরা যদি ডক্টর বৃন্দের কাছ থেকে একটু সাক্ষাৎকার নিই যে আসলে তারা লতিফ মাস্টার ফাউন্ডেশন কমপ্লেক্সে এসে আসলে কেমন তাদের অনুভূতি। তো আমরা যেতে চাই ডক্টর ইশরাত জাহান নিপার কাছে যে তাদের অনুভূতি কি এবং তারা এর মাধ্যমে এই প্রত্যন্ত অঞ্চলে যে চিকিৎসা সেবা প্রদান করছেন এর ফলাফল সুদূর ভবিষ্যতে কেমন হবে। তো আমরা যাচ্ছি ডক্টর ইশরাত জাহান নিপার কাছে।
ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে আমার বরাবরই ইচ্ছা
ওষুধ আজকে দিচ্ছি না আমরা।
সেদিন আনলাম তাও দিয়ে না, আর আজকে দিচ্ছে না।
ছিল যে এইসব এলাকায় একটু কাজ করা এবং এই এলাকার মানুষের দোরগোড়ায়
আমরা গরিব মানুষ যাব কিরম হয়।
বাড়ি কোথায় আপনার?
স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া। ঠিক আছে? আমি এই এলাকারই মেয়ে, সুতরাং আমি চাচ্ছি যে এখানকার একটা দরিদ্র পরিবারও যেন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত না হয় এবং সবাই এখানে আসুক, সেবা প্রদান করুক।
জেলে বাড়ি।
এবং এই ফাউন্ডেশনটা অত্যন্ত ভালো কাজ করছে, এখানকার এতিম এবং বৃদ্ধ সবাইকে নিয়ে কাজ করছে।
বাবা আমার ওষুধ দিচ্ছি।
এটা শোনার পরে আমারও আগ্রহ হয়েছে এখানে কাজ করার এবং এখানে সুযোগ পেয়ে আমি সত্যি নিজেকে অনেক ধন্য মনে করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি ডক্টর ইশরাত জাহান নিপাকে। তো আমরা এখন যেতে চাই যিনি একদম ফিল্ড পর্যায় থেকে শুরু করে চিকিৎসা সেবা সর্বদা সার্বিকভাবে আমাদের হেল্প করে থাকেন, ডক্টর প্রদীপ কুমার বক্সি। তার কাছ থেকে তার অনুভূতি জানতে চাই এবং সে যে মেডিকেল ক্যাম্পটি নিজ হাতেই পরিচালনা করছেন এর দ্বারা আসলে তার অনুভূতি কেমন, এটা জানার জন্য আমরা তার কাছে যাচ্ছি।
আমি একটু যদিও মানে মাইকে আছি, তারপরেও আমার এই মাকে আমি চিকিৎসা দিয়েছিলাম। ওনার হাই প্রেশার, হার্টের সমস্যা, শ্বাসকষ্ট সহ নানাবিধ শারীরিক সমস্যায় তিনি ভুগছিলেন। আমি আগে আমার এই পেশেন্টের একটু কথা শুনতে চাই বা শোনাতে চাই।
সাদা বানা দিলে কোনো কাজ হবে?
মা, কেমন আপনি চিকিৎসা নেওয়ার পরে কেমন বোধ করতেছেন?
ইনশাল্লাহ ভালো, অনেক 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 ভালো।
আগে যে যে কষ্ট ছিল তা কি কমেছে একটু?
হ্যাঁ, কমে গেছে, পুরাই কমে গেছে।
আচ্ছা, এইমাত্র আমি যে পেশেন্টটি দেখছিলাম তার অনুভূতি আপনাদেরকে শোনানোর জন্য আমি তাকে একটু মাইক্রোফোনটি দিয়ে এলাম। আসলে একজন চিকিৎসক হিসেবে এটি খুবই ভালো লাগার বিষয় যখন আমরা একটি রোগীকে চিকিৎসা দিই এবং সেই রোগীটি যখন সুস্থ হয় এবং ভালো বোধ করে এবং তখন আমাদের কাছে এটা পরম প্রাপ্তি মনে হয়। আর লতিফ মাস্টার ফাউন্ডেশন এবং এই ফাউন্ডেশনে যে আমি একজন চিকিৎসক হিসেবে কর্মরত আছি, সেই জায়গা থেকে যদি আমি আমার অনুভূতি ব্যক্ত করি তাহলে এক কথায় বলবো এটি একটি অসাধারণ অনুভূতি। একজন চিকিৎসক হিসেবে আমরা চাই যে মানবিক ভাবে একটি মানুষের পাশে এসে দাঁড়াতে, এবং চিকিৎসা প্রফেশনটি আমাদেরকে সেই সুযোগটি করে দেয়। বাগেরহাট, আমার জন্ম বাগেরহাটে। বাগেরহাটের নানা কারণে আমরা পিছিয়ে আছি। এখানে যদি আমরা প্রান্তিক জনগোষ্ঠীকে টার্গেট করে যদি তাদেরকে আমরা চিকিৎসা সহ নানা সুযোগ সুবিধা দিতে পারি, এবং তাহলে আমরা যে আগামীর বাংলাদেশের কথা ভাবি সেই বাংলাদেশ এগিয়ে যাবে। এবং লতিফ মাস্টার ফাউন্ডেশনে আমি যদি একটু কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি তাহলে বাবলু স্যার, জগলু স্যারের কথা বলতেই হবে। তাদের যে নানা মহৎ কার্যক্রম, তার মধ্যে একটি কার্যক্রম হলো এই প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা প্রদান কার্যক্রম। স্যাররা আমাকে সুযোগ দিয়েছেন এই ফাউন্ডেশনে এসে প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা দেওয়ার, এজন্য স্যারদের প্রতি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা। এবং এই ফাউন্ডেশনের দীর্ঘদিন ধরে চিকিৎসা সেবা সহ নানামুখী জনকল্যাণমুখী কার্যক্রম পরিচালনা করে। আমি এখানে প্রায় 1.5 বছর ধরে কর্মরত আছি এবং আমি এখানে যোগদানের পর থেকে অদ্যবধি আমরা এখানে প্রতি সপ্তাহে একটি রেগুলার মেডিকেল ক্যাম্প করি। তাছাড়া আমরা অনেকগুলো বড় বড় মেডিকেল ক্যাম্প করেছি। আমার পরিসংখ্যান মতে এখানে প্রায় আমরা 20,000-এর মতো রোগীকে চিকিৎসা সেবা প্রদান করেছি। এবং আপনি ইতিমধ্যে একটি আমার পাশে যিনি বসা আছেন তার অনুভূতি শুনলেন।
আসলে আমরা এই 20,000 রোগীকে চিকিৎসা সেবা দিয়েছি এবং পরবর্তীতে আমরা ফলো আপ করে দেখেছি যে এর অনেক রোগী কিন্তু সুস্থ হয়েছে, যেটি আমাদের একটি পরম পাওয়া। এবং এই লতিফ মাস্টার ফাউন্ডেশন প্রান্তিক মানুষের পাশে এসে দাঁড়িয়েছে এবং আমাদের শ্রদ্ধাভাজন জগলু স্যার, বাবলু স্যার এখানে একটি এতিমখানা করেছেন, যেখানে বৃদ্ধাশ্রম করেছেন, সেখানেও অনেক মানুষ নানাভাবে সেবা পাচ্ছে। সার্বিকভাবে এই কার্যক্রম এবং এই চিকিৎসা সেবা এবং আগামী দিনে স্যারদের যে আরও নানা মহৎ উদ্যোগ, সেগুলো শুধু বাগেরহাট না, সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়বে এবং স্যাররা যে আমাকে সুযোগ দিয়েছেন সেই জন্য কৃতজ্ঞতা। আমি একজন চিকিৎসক হিসাবে আমি মানুষের পাশে দাঁড়াতে চাই, মানুষের কল্যাণে কাজ করতে চাই, এটি আমার জায়গা থেকে বলা। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার প্রদীপ কুমার বক্সির প্রতি। তো লতিফ মাস্টার ফাউন্ডেশন শুধু চিকিৎসা খাত নয়, শিক্ষা থেকে শুরু করে গ্রামীণ অর্থনীতি সহ যাবতীয় প্রত্যেকটি পর্যায়ে লতিফ মাস্টার ফাউন্ডেশন অবদান রাখছে। তো এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকে এলাকাবাসীর স্বার্থে, দেশের স্বার্থে আমরা সকলে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করি। তো তার মধ্যে অন্যতম একজন হচ্ছে এই মেডিকেল ক্যাম্প পরিচালনায় যিনি অগ্রণী ভূমিকা পালন করেন জনাব শেখ শাহজাহান আলী। তার কাছ থেকে জানতে চাই তারা যে ফিল্ড পর্যায় থেকে এই মেডিকেল ক্যাম্প সহ যাবতীয় কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে থাকে, তো এই ক্ষেত্রে তার অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনুভূতি মানে কি বলবো, বলার ভাষা নাই। বাগেরহাটের সদর থানার প্রত্যন্ত অঞ্চলে বেসরকারি গ্রামে এই যে এতিমখানার উদ্যোগে আমরা বৃদ্ধ নিবাসের উদ্যোগে আমরা যে ফ্রি ক্যাম্প করেছি, আজকে প্রায় 1-1.5 বছর হতে চললো। আমি মানে খুবই খুশি, মানে খুবই আনন্দিত যে আমি এই জায়গায় যে সেবা দিতে পারি। প্রতি শনিবার আমি সকাল 9টা 9:30টার ভিতরে চলে আসি।
এরপরে ক্লিনিকটা
ডাক্তার রোগী যতক্ষণ থেকে আমি ততক্ষণ থেকে আমি এদের সেবা দেওয়ার চেষ্টা করি এবং যাতে সামনে আরও বেশি সেবা দিতে পারি, আরও সবাই সাথে মিলেমিশে উঠতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আজকে আমার অনুভূতি খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
না, এটা।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি সকলকে এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক মোহাম্মদ মনিরুজ্জামানকে, সে যে সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম কভার করে থাকেন এবং সেই সাথে ফাউন্ডেশনের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ ও সালাম জানিয়ে আজকের মতো আমরা এখানেই আমাদের প্রোগ্রাম শেষ করছি। দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে, অন্য কোনো কোথাও।
আল্লাহ হাফেজ।